তোমাদের বাড়ি কোথায়?
এই তো এখানেই।
কি হয়েছে তোমাদের সমস্যা?
বাবার শরীরটা খুব খারাপ, লিভারের প্রবলেম হয়েছে ভীষণ।
তোমার বাবার কতদিন থেকে?
বাবার প্রায় 22 থেকে।
2022 থেকে।
2022 থেকে।
হুম হুম, আমাদের বাড়ি এটা ভিতরে আছে, আসুন।
তোমাদের বাড়ি কোনটা এটা? চলো, তোমার বাবা কোথায় আছে? আচ্ছা চলো তো। আর তোমরা কি করো?
আমার পড়াশোনা
আমরা পড়াশোনা করি দুজনেই।
পড়াশোনা করো?
হুম।
তুমি কিসে পড়ো?
আমি এখন ডিএলএড করছি, বুনু তাই।
বোনও ডিলিট করছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো।
আসুন।
মানে তোমার বাবার হচ্ছে লিভারের প্রবলেম হয়েছে, তাই তো?
হ্যাঁ, লিভারের প্রবলেম হয়েছে 22 থেকে।
2022 থেকে? ও ঠিক আছে। আঙ্কেল আপনার কি সমস্যা হয়েছে?
লিভারের প্রবলেম।
লিভারের প্রবলেম? আচ্ছা, চিকিৎসা কোথায় করাচ্ছ এখন?
হায়দ্রাবাদে।
হায়দ্রাবাদে। তোমরাই নিয়ে যাচ্ছ?
হ্যাঁ, আমরাই নিয়ে যাই। আমরা বলতে আমার দাদা আছে, পিসির ছেলে, উনি নিয়ে যায়।
হ্যাঁ। ও এখন উনি কি অবস্থায় আছে?
হ্যাঁ,
এখন কেমন আছে?
এখন তো অনেকটাই খারাপ অবস্থা হয়ে গেছে, মানে ওখান থেকে বলে দিয়েছে একদম শেষ পর্যায়ে, এখন লিভারটাকে চেঞ্জ করতে হবে বলেছে ডাক্তার।
লিভারটাকে চেঞ্জ করতে হবে,
চেঞ্জ করতে হবে, ট্রান্সপ্লান্ট করতে হবে।
ট্রান্সপ্লান্ট করতে হবে।
ট্রান্সপ্ল্যান্ট করতে হবে, তাহলে প্রচুর টাকা দরকার তো।
ট্রান্সপ্লান্ট, সে তো অনেক টাকাই।
মানে কত টাকার এস্টিমেট দিয়েছে ডাক্তার?
30 লাখ টাকা।
30 লক্ষ টাকা। আচ্ছা, তোমরা জোগাড় করেছো টাকা?
না,
না, এখন এক পয়সা জোগাড় হয়নি।
এখনো জোগাড় হয়নি? এটা আন্টি আঙ্কেলের তো এরকম সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
ও এখন তাহলে আপনাদের সংসার কিভাবে চলছে?
সংসার হয়তো কোনো রকমই চলছে।
আপনি কি করতেন আঙ্কেল আগে?
টোটো চালাতো।
টোটো চালাতেন। আচ্ছা, তারপরে আপনার দুটো মেয়ে শুধু?
দুই মেয়ে এক ছেলে আছে।
দুই মেয়ে এক ছেলে।
ও এক ছেলে আছে, ছেলে বড়?
না, ছেলে সবার ছোট।
ছেলে সবার ছোট। ও আর মেয়ে দুটো পড়াশোনা করে, তাই তো?
হ্যাঁ,
আর তুমি গ্র্যাজুয়েশন করেছো, এবার ডিএলএড করছো, তাই তো?
হ্যাঁ করেছি,
কোথায়?
বিদ্যেশ্বরীতে।
বিদ্যেশ্বরীতে। আর দিদি তুমি?
আমি মাস্টার্স করে তারপরে ডিএলএড করছি।
আচ্ছা, মাস্টার্স করে ডিএলএড করছো।
হ্যাঁ,
এখন বাবার জন্য মানে মানুষের কাছে সাহায্য চাইতে হচ্ছে, তাই তো?
একদম।
তো বন্ধুরা, আজকে আমি এসেছি এটা দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে, এই যে আঙ্কেলের কাছে। তো এই আঙ্কেলের হচ্ছে দুই মেয়ে এক ছেলে, তাই তো?
হ্যাঁ,
এই আঙ্কেল হচ্ছে আগে টোটো চালাতেন, তো হঠাৎ করে 2022 সাল থেকে ইনার হচ্ছে লিভারের প্রবলেম হয়ে গেছে। তো মানে লিভারের প্রবলেম এমন হয়েছে যে এখন ইনি লাস্ট পর্যায়ে আছে। তো ডক্টর বলেছে, হায়দ্রাবাদে ডাক্তার দেখাচ্ছেন, তাই তো?
হ্যাঁ,
তো হায়দ্রাবাদে ইনাদের চিকিৎসা করাচ্ছে। তো রিপোর্টগুলো আছে,
হ্যাঁ,
হ্যাঁ,
একটু নিয়ে আসুন না রিপোর্টগুলো। তো হায়দ্রাবাদে ইনার চিকিৎসা করাচ্ছে। হচ্ছে রিপোর্ট, এই হচ্ছে আঙ্কেলের রিপোর্ট। আচ্ছা, এগুলো সব রিপোর্ট না? এগুলো হায়দ্রাবাদের রিপোর্ট সব,
হায়দ্রাবাদে এআইজিতে দেখানো হয়েছে,
হ্যাঁ, সব হায়দ্রাবাদে।
হায়দ্রাবাদ এআইজিতে।
AIG hospital.
এটা 2024-এ।
আচ্ছা, তো এখন অবধি মানে তোমাদের কত টাকা খরচা হয়েছে?
এখন অবধি তাও তো 5-6 লাখ টাকার মতো হয়ে গেছে।
5-6 লাখ টাকা হয়ে গেছে। এখন আপনাদের মানে যা জায়গা জমি যা ছিল সব মানে,
কিছু বিক্রি করতে হয়েছে আর কিছু একটা দুটো বন্ধ করে রাখা হয়েছে।
বন্ধক রাখা হয়েছে।
তো এখন আপনার 30 লাখ টাকা কি করে জোগাড় করবেন?
এখন আপনাদের কাছে সব সাহায্য চাচ্ছি।
মানে সবার কাছে সাহায্য চাইছেন।
হ্যাঁ, এখন আপনারা যদি সাহায্য করতে পারেন তবেই হচ্ছে আমার স্বামীর চিকিৎসা হবে।
বলছি এখন তো তোমার বাবাকে বাঁচাতে গেলে প্রচুর টাকার দরকার, সে টাকা তোমরা কিভাবে জোগাড় করবে তাহলে?
দেখুন, আমার বাবা তো হচ্ছে টোটো চালক, এখন অতটা তো ইনকাম নেই, আর এতটা অ্যামাউন্ট।
হ্যাঁ হ্যাঁ
আমি আর আমার দিদি সবে ডিএলএড করছি এখন, এখন কেউ ইনকামও করেনি।
হ্যাঁ।
ভীষণ নিরুপায় হয়ে আপনাদের সকলের কাছে বলছি যে এখন।
যে যতটা পারবে একটু সাহায্য করবেন। যারা যারা ভিডিও দেখছেন 5 টাকা 10 টাকা যে যতটা পারবেন একটু সাহায্য করবেন, তাহলে আমার বাবাকে আমি বাঁচাতে পারবো। সময়টা খুবই কম, যেহেতু লিভার ট্রান্সপ্লান্ট করতে হবে।
তো আমিও আর কি বলবো, এই যে আঙ্কেল মানে একজন টোটো চালক মানুষ, টোটো চালিয়ে ইনি মানে মেয়েদের শিক্ষিত করেছে, এই মেয়েকে মাস্টার্স কমপ্লিট করেছে, এই বোনটাকে গ্র্যাজুয়েশন করেছে, এখন দুজনকে ডিএলএড করাচ্ছে। তারপরে এখন ইনার এমন অবস্থা হয়েছে যেটা সত্যি বলার ভাষার বাইরে, যে ইনাকে বাঁচাতে গেলে এখন 30 লক্ষ টাকার দরকার। এই যে ইনার সমস্ত রিপোর্ট এখানে আছে, মানে হায়দ্রাবাদে চিকিৎসা করাচ্ছে। এরা একটা শিক্ষিত ফ্যামিলি হয়েও মানে গ্র্যাজুয়েশন করেছে, মাস্টার্স করেছে, বোন গ্র্যাজুয়েশন করেছে, এখন তারা চাকরির জন্য ডিএলএড করছে, কিন্তু আজকে তারা মানুষের কাছে সাহায্য প্রার্থী শুধুমাত্র বাবাকে বাঁচানোর জন্য। কি বলবো, একটু একটু করে সাহায্য করেন তাহলে কিন্তু এই আঙ্কেলকে তারা বাঁচাতে পারবে। আর আপনারা যদি সাহায্য না করেন তাহলে কি আঙ্কেলকে বাঁচানো যাবে?
না
মানে তোমাদের কি আর কিছু মানে অর্থ আছে আঙ্কেলকে মানে
না,
না, আর
ট্রিটমেন্ট করার জন্য কিছু?
আমরা হচ্ছে জমি হচ্ছে বন্ধক দিয়ে বিক্রি করে এতদিন চিকিৎসা করেছি।
কোনো অর্থই নেই।
মানে যা তোমাদের জমি জমা ছিল সব বিক্রি করে দিয়েছো, বিক্রি করে আঙ্কেলের চিকিৎসা করিয়েছো, এখন মানে চিকিৎসা করার মতো কোনো টাকা নেই।
হ্যাঁ হ্যাঁ, না সেরকম কোনো টাকা নেই।
আর এখন কোথায় চিকিৎসা হচ্ছে? মানে ব্যাঙ্গালোরেরই মানে হায়দ্রাবাদের ওষুধ খাচ্ছে, তাই তো?
হায়দ্রাবাদে।
আর আমি শুনেছিলাম হসপিটালে ভর্তি ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গঙ্গারামপুর ব্লাড দেওয়া হচ্ছিল।
ওটা রক্ত দিচ্ছিলাম গঙ্গারামপুর।
গঙ্গারামপুরে ব্লাড দেওয়া হয়েছিল।
এখন খুবই খারাপ অবস্থা।
খাওয়া দাওয়া করতে পারছে?
না, সেরকম খাওয়া দাওয়া করতে পারছে না।
মানে খাওয়া দাওয়া কিছু করতে পারছে না,
না, খুবই অল্প সামান্য।
সামান্য খাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার কাছে আমার অনুরোধ থাকবে, কেউ যদি টাকা পয়সা দিয়ে হেল্প করতে না পারেন এই আঙ্কেলকে বাঁচানোর জন্য, তাহলে আপনারা ভিডিওটা শেয়ার করবেন, যেন আরেকজন মানে হেল্প যে মানুষটা করতে পারবে তার কাছে গিয়ে যেন এই ভিডিওটা পৌঁছায়। এবং এই যে দিদি, মানে এই দিদি মানে বাবা শিক্ষিত করে চলেছে দিদিকে, কিন্তু দিদি বাবার জন্য এখন কিছু করতে পারছে না, তাই তো? মানে তোমার বাবা তোমাকে পড়াশোনা করিয়েছে যে মা যেন মেয়ে আমার চাকরি করে, কিন্তু বাবার এখন এমন অবস্থা হয়েছে তুমি আর বাবার জন্য কিছু করতে পারছো না, মানে সেই জন্য মানুষের কাছে সাহায্য চাইছো বাবাকে বাঁচানোর জন্য, তাই তো?
পড়াশোনা করে
কিন্তু সবার কাছে আমারও অনুরোধ থাকবে, এই যে দুই দিদি মানে বোন দিদি, তারা আপনাদের কাছে মানে আজকে মানে এমন পরিস্থিতি পড়েছে যে সাহায্যের হাত বাড়াচ্ছে। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে বলছি যে এই ফ্যামিলিটার অবস্থা অত্যন্ত খারাপ হয়ে পড়েছে বর্তমানে। এই যে এই হচ্ছে এনাদের বাড়ি, এই যে টিনের ঘরে এরা এখানে থাকে। আমি আমার তরফ থেকে, আমি তো বেশি কিছু দিতে পারবো না, আমার তরফ থেকে এখানে এই যে আঙ্কেল কিছু টাকা আছে, এই টাকাটা আপনি রাখুন। মানে এই টাকাটা আপনার চিকিৎসার কাছে সামান্য, তবুও আমি আমার তরফ থেকে আন্টি দিলাম, ঠিক আছে? মানে এটা আমার মানে আপনাদের কাছে আমার টাকাটা সামান্য আছে, কিন্তু তারপরেও আমি আমার তরফ থেকে যতটা আমি পেরেছি, আমি তো আপনার ছেলের মতো, আমি 1500 টাকার মতো দিলাম। এটা আমি শুরু করলাম, তারপরে আমার দর্শক যারা ভিডিওটা দেখছে সবাই তোমার বাবার জন্য হেল্প করবে, সবাই সাহায্য করবে, আমার বিশ্বাস, ঠিক আছে?
আপনার এইটুকু সাহায্য এখন অনেকটাই যে, আর সবাইকে বলবো সময় যেহেতু অনেকটা কম, লিভার ট্রান্সপ্লান্ট করতে হবে, আপনার যে যতটুকু পারবেন একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, না হলে শেয়ার করে দেবেন।
যে এই বোনটা এবং এই দিদিটার মুখের দিকে চেয়ে আপনারা যে যেখান থেকে দেখছেন, এদের যেন পড়াশোনা না বন্ধ হয়ে যায়, এরা যেন পড়াশোনাটা করতে পারে এবং আঙ্কেলকে চিকিৎসা করে বাঁচাতে পারে। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবার কাছে পৌঁছে দেবেন। দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুর মাস্টারপাড়াতে এনারা থাকে। আপনারা গঙ্গারামপুরের আশেপাশে যারা আছেন তারা যদি সরাসরি এনাদের বাড়িতে এসে হেল্প করতে চান, এনাদের আঙ্কেলকে দেখার পরে আপনারা এসে হেল্প করতে পারেন। দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুরের মাস্টারপাড়াতে এনারা থাকেন। তো যাই হোক আঙ্কেল, ভালো থাকবেন। আমি দেখছি আমার দর্শক যারা ভিডিওটা আপনার দেখছে সবাই আপনাকে সাহায্য করবে আপনার চিকিৎসার জন্য, আশা করি টাকা জোগাড় হয়ে যাবে। ঠিক আছে, ভালো থাকবেন। হুম।